হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি অসম্ভব মজার একটা পিঠার রেসিপি। চাইলে কিন্তু বিয়েবাড়ি ডালা সাজাতে বা অতিথি আপ্যায়নে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারো। আর এই পিঠাটা তৈরি করে কিন্তু এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারো। আশা করছি সহজ রেসিপিতে আজকের পিঠার রেসিপিটাও তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। তো আজকে পিঠাটা তৈরি করার জন্য প্রথমে লাগবে এখানে দুইটা ডিম। তো ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। তো মিষ্টিটা কিন্তু নিজেদের মতো করে অ্যাডজাস্ট করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন একটা হুইক্সের মাধ্যমে ভালো করে চিনি এবং ডিমটা ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত চিনির দানাটা ভালোভাবে না গলে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো করে মিশাতে হবে। তো বন্ধুরা দেখো, মিশানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিব বাকি উপকরণগুলো। তারপর দিয়ে দিলাম এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল। তো তেলটাকেও ভালো করে আবারও মিশিয়ে নিব। তো তেলটা মিশানো হয়ে গেছে। এখন ময়দা অ্যাড করে দিচ্ছি। অল্প অল্প করে ময়দা অ্যাড করে একটা শক্ত ডো তৈরি করতে হবে। আর একদম শক্ত হবে না, মোটামুটি নরমই ডোটা হবে, তাহলে কিন্তু নাস্তার শেপটি দিতে খুবই সুবিধা হবে। তো এখানে দেখো দুইটা ডিমের জন্য কিন্তু আড়াই কাপ পরিমাণ এখানে ময়দা লেগেছে। আর ডোটা দেখো এরকম সফট হবে, তাহলে কিন্তু পিঠা ডিজাইনগুলো খুব সুন্দরভাবে করা যাবে। তো এখন আমি অল্প একটু ডো হাতে নিয়ে প্রথমে একটু গোল শেপ দিয়ে নিব, তারপর একটু কোনা করে লম্বা করে নিচ্ছি। তো প্রথমে কিন্তু এভাবে আমি তৈরি করে নিলাম। এখন আমি ডিজাইনটা তৈরি করে তোমাদের দেখেছি। এরকম একটা ঝুড়ি নিতে হবে, এরকম ছিদ্রযুক্ত একটা ঝুড়ি নিতে হবে। নিয়ে সামান্য একটু তেল লাগিয়ে নিব, যেহেতু এতে আমি ডিজাইন তৈরি করব, যাতে ডিজাইনটা নষ্ট না হয়ে যায়। এখন দেখো এভাবে রেখে এভাবে রেখে আঙ্গুলের সাহায্যে হালকা করে একটু প্রেস করতে হবে, তাহলে খুব সুন্দর করে একটা ডিজাইন চলে আসবে। তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এবার হালকা করে প্রেস করলেই কিন্তু দেখো খুব সুন্দর করে এই ডিজাইনটা চলে আসবে। তো এইভাবে সবগুলো পিঠে আমি প্রথমে তৈরি করে নিব। এখন আমি ভাজবো। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তেলটা মিডিয়াম ফ্লেমে গরম করে একে একে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম ফ্লেমে রেখে সবগুলো পিঠা ভাজতে হবে। তো তোমরা যদি বন্ধুরা এ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবে আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। আর আমার ছোট্ট ইউটিউব ফ্যামিলির কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে, তাহলে এরকম মজার মজার রেসিপির নোটিফিকেশান কিন্তু সর্বপ্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে।
তো বন্ধুরা দেখো, এরকম গোল্ডেন ব্রাউন কালার করেই কিন্তু নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিব। আর নাস্তাগুলো ভাজতে কিন্তু সময়ও কিন্তু বেশি লাগে না, পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে কিন্তু নাস্তাগুলো ভাজা হয়ে যায়। এখন আমি দ্বিতীয় বেসের নাস্তাগুলো ভেজে নিব সেম প্রসেসে। তো দেখো সবগুলো নাস্তাই কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি আবার স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। ফাইনাল লুকটা দেখো, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। বাসায় অবশ্যই একবার হলে ট্রাই করবে, ট্রাই করে কিন্তু দেখবে সবার মন জয় করে নিতে পারবে এই মজাদার পিঠাটা তৈরি করে। তো আজ এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।